কাছে আছি, আয় আয় আয়, আজ আমি তোকে কোলে করে তোর রথে গিয়ে বসবো, দেখবো রাম তোর কেমন করে কেশাগ্র স্পর্শ করে, এইটা আমি দেখবো। আয় আয় আমার কোলে আয়, আমি তোর রথে গিয়ে বসি। মা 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 গো, তুই আমায় কোলে করে আমার রথে গিয়ে বসবি? হায় জগতে জননী মা। ওগো জগৎবাসী, তোমরা সবাই চেয়ে চেয়ে দেখো, আজ জগৎ জননী মায়ের কোলে বসে জগৎ জনক রাঘবের সঙ্গে করব মুক্তির সংগ্রাম। দেখি দেখি আগে কে হারে, আগে বাবা হারে না আগে মা হারে। তবে মা আর বিলম্ব কেন, আমার রথে গিয়ে বস, আমি তোর কোলে গিয়ে বসি। জলদবরণীর কোলে রাজা দশানন, জলদবরণীর কোলে রাজা দশানন, রূপের ছটায় ঘন তিমির নাশন, রূপের ছটায় ঘন তিমির নাশন। মায়ের করপদ নখে যেন অলকা প্রকাশে, মায়ের করপদ নখে যেন অলকা প্রকাশে, আর বিম্ব ফল স্খলিত অধরে মন্দ হাসে, বিম্ব ফল স্খলিত অধরে মন্দ হাসে, অধরে মন্দ হাসে। হাসছে মাতা, আহা মৃদু মৃদু হাসছে মাতা। রাবণের কোলে করি রাবণের রথে বসি, আহা মৃদু মৃদু হাসছে মাতা। মা রাবণের রথে গিয়ে বসেছেন, রাবণ মায়ের কোলে বসে রামের সঙ্গে যুদ্ধাগ্রসর। চাঁদের ঘন সিংহনাদ গভীর গর্জনে, বান বরিশানে করে রাবণ তর্জন গর্জনে। এ জটাধারী কাপুরুষ রাম, ফিরিয়া যাও অযোধ্যায়, সম্ভবে না বিজিতি রক্ষ কুলপতি দশাননে। স্তব্ধ হও দুরাচারী রাবণ, এবে করিলাম সমরেই পণ, সমন ভবন মান যোজনা করিয়া পাঠাইব সমনের পথে। সে সুযোগ পাইবে না রঘুপতি, চলুক সংগ্রাম। রাম রাবণে তুমুল যুদ্ধ চলেছে, শূন্য হতে দেবতা আগনে দেখছেন।